মোসাদের সৃষ্টি, শুধুই রয়ের সৃষ্টি, শুধুই ভারতের সৃষ্টি, শুধুই দিল্লির সৃষ্টি। পৃথিবীর সমস্ত বাতিলের আড্ডাখানা, কাদিয়ানির আড্ডাখানা ভারত, রেজবির আড্ডাখানা ভারত, যত বাতিল আছে সব আড্ডাখানা ভারত, ইসকনের আড্ডাখানা ভারত। কি وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وقال تعالى: رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله وإقام الصلاة وإيتاء الزكاة يخافون يوما تتقلب فيه القلوب والأبصار ليجزيهم الله أحسن ما عملوا ويزيدهم من فضله والله يرزق من يشاء بغير حساب. صدق الله مولانا العظيم. আজকে 13ই নভেম্বর 2024 ঘাটলা হেদায়েতুল ইসলাম মাদ্রাসা বেগমগঞ্জ নোয়াখালী কর্তৃক আয়োজিত আজকে বার্ষিক সভার শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আজকে তো বড়রা কথা বলবেন, হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুম কথা বলবেন, হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসাইন রাজি সাহেব কথা বলবেন। আমি তো আপনাদের ঘরের মানুষ, ঘর কি মুরগি ডালকে বরাবর, ঘরের মুরগি তো ডালের মতো, ঘরের মুরগি কি? ঘরের মুরগি তো ডালের মতো। আমি তো প্রত্যেক বছরের মেহমান, নোয়াখালীর মানুষ, এই জন্য অল্প সময় আমি আপনাদের সামনে আমার পঠিত আয়াতে কারিমার আলোকে দু চারটা কথা আরজ করবো ইনশাআল্লাহ। মেরে ভাই ও রব্বে করিম আমাদেরকে এক উদ্দেশ্যে বানিয়েছেন, আজিম মাকসাদে আমাদেরকে বানিয়েছেন। রব্বুল আলামিন আমাদেরকে কেন বানালেন? আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন যে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন শুধুই তাকে ভালোবাসার জন্য। বলেন কেন বানিয়েছেন? বলেন আল্লাহ তাআলা আমাদেরকে কেন বানিয়েছেন? শুধুই আল্লাহ তাআলাকে ভালোবাসার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন। পৃথিবীর কোনো মাখলুকাতের দিলে আল্লাহ তাআলা ভালোবাসার যোগ্যতাই দেন নাই, ভালোবাসার যোগ্যতাই আল্লাহ তাআলা কোনো মাখলুকাতের কলিজায় দেন নাই। ভালোবাসার যোগ্যতাই শুধু দিয়েছেন মুমিনিনকে দিয়েছেন, মানুষকে দিয়েছেন। আল্লাহ তাআলাকে ভালোবাসার যোগ্যতা কোনো মানুষকে আল্লাহ তাআলা দেন নাই, শুধুই মুমিনিনকে দিয়েছেন। এজন্য ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারকাদা তিনি বলেন ওয়াল্লাযীনা আমানু এটা হলো মুবতাদা, আশাদ্দু হুব্বান লিল্লাহ এটা হলো খবর। তো তরজমা কি দাঁড়াইলো? তিনি বলেন দুটো মিলে তরজমা হলো মুমিন কারা জানো? মুমিন হলো তারা যাদের দিলে আল্লাহ তাআলার ভালোবাসা সবচেয়ে বেশি। বলেন যাদের দিলে আল্লাহ তাআলার ভালোবাসা কি? আল্লাহ তাআলার ভালোবাসা সবচেয়ে বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে আল্লাহর নবী এলান করেন, সালাসাতুন লাহুম আজরান, তিন দল মানুষ ডবল পুরস্কার পাবে। তিন দল মানুষ কি পুরস্কার পাবে? দ্বিগুণ পুরস্কার পাবে। রাজুলুন কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, ওই মানুষটা দ্বিগুণ সওয়াব পাবে, দ্বিগুণ পুরস্কার পাবে যার কাছে আল্লাহ আর তার রাসূল, আল্লাহ এবং তার রাসূল যার কাছে তার নিজের জীবনের চেয়েও বেশি প্রিয়।
যার কাছে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি প্রিয়, আল্লাহ তাআলা রাসূল যার কাছে সবচেয়ে বেশি প্রিয়, আল্লাহ তাআলা বলেন এই মানুষগুলো এরা ঈমানের মজা পেয়ে গেছে। সালাসাতুন ওয়াজাদু হালাওয়াতাল ঈমান, তিন দল মানুষ ঈমানের মজা পেয়ে গেছে যাদের কাছে আল্লাহ আর তার রাসূল সবচেয়ে বেশি প্রিয়। বলেন আল্লাহ আর আল্লাহ রাসূল বলেন সবচেয়ে বেশি প্রিয়। এজন্য আমাদের দাদা পীর হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাহুল্লাহ তাআলা তিনি বলেন যে বান্দা মাঝে মাঝে এভাবে বলা উচিত যে আল্লাহ আমি না আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। বলেন তো সবাই একবার বলেন, আল্লাহ আমি আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। হযরত বলেন যে মাঝে মাঝে এই কথাটা বলা উচিত, মাঝে মাঝে এই কথাটা কি করা উচিত? বলা উচিত। মাঝে মাঝে এটা মুখে আওড়ানো উচিত যে আল্লাহ আমি আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। মদিনায় তৈয়বা যাওয়ার যদি সুযোগ হয় তো রাসূলের রওজায়ে আতহারের পাশে দাঁড়ায় এক কথা বলবেন যে ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। বলেন ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, মুমিন তো তারাই হবে যাদের কলিজা আল্লাহ তাআলার ভালোবাসা হবে সবচেয়ে বেশি। তো আমাদের করাচি হযরত ওয়ালা দামাত বারাকাত রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন যে বান্দা যখনই বলে আল্লাহ আমি আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি, তো আল্লাহ তাআলা যেন বলেন তুমি এটার প্রমাণ দিতে হবে, এটার সুবুত দিতে হবে, তুমি যে আমাকে ভালোবাসো এই কথার কি দিতে হবে, এই কথার প্রমাণ দিতে হবে। হযরত বলেন যে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, এটার প্রমাণ দিব কিভাবে? তা আল্লাহ তাআলা যেন বলেন এটার প্রমাণ দিবা, তিনটা দিয়ে প্রমাণ দিবা, দিল দিয়া প্রমাণ দিবা, জবান দিয়া প্রমাণ দিবা, কর্ম দিয়া প্রমাণ দিবা। সুবহান। বলেন দিল দিয়া প্রমাণ দিবা, বলেন দুই নাম্বার জবান দিয়া প্রমাণ দিবা, আর তিন নাম্বারে নিজের কাজে কাজে প্রমাণ দিবা। এই তিন কাজে তুমি প্রমাণ দিতে হবে তুমি আমাকে তোমার জীবনের চেয়েও বেশি ভালোবাসো। আজকের পৃথিবীতে একটা দল আছে, আজকের পৃথিবীতে একটা সম্প্রদায় আছে যারা পৃথিবীর সবচেয়ে বেশি নির্যাতিত, ওই ফিলিস্তিনের মানুষগুলো, ওই ফিলিস্তিনের মুজাহিদগুলো, ওই ফিলিস্তিনের হামাস, এরাই আজকের পৃথিবীতে সবচেয়ে বেশি আল্লাহ তাআলাকে ভালোবাসে। বলেন এরা সবচেয়ে বেশি আল্লাহ তাআলাকে কি করে? এরাই দুনিয়াতে সবচেয়ে বেশি আল্লাহ তাআলাকে ভালোবাসে। আমরা ভালোবাসার দাবিতে ধোঁকাবাজ। বলেন আমরা কি বলেন? আমরা ভালোবাসার দাবিতে কি? আমরা ভালোবাসার দাবিতে ধোঁকাবাজ। আমরা আল্লাহকে ভালোবাসার মহাসাগরের, আল্লাহকে ভালোবাসার মহাসাগরের পাড়ে যে মহাবালু তট আছে, বালুর চর আছে, আমরা ওই চর থেকেও হাজার হাজার মাইল দূরে।
আমরা ওই চর থেকেও কি বলেন হাজার হাজার মাইল দূরে। আল্লাহকে মহাব্বতের দাবিদার, আসল দাবিদার হলো ওই ফিলিস্তিনের ওই মানুষগুলো যারা তাদের জান মাল আল্লাহর জন্য বাজি লাগাচ্ছে। এটা হলো আল্লাহকে ভালোবাসা। বলেন এটা কি ভাষা বলেন? আল্লাহকে ভালোবাসা। এই জন্য ভালোবাসা ভালোবাসা দুই ভালোবাসা, একটা হলো মুখে ভালোবাসা, একটা হলো মুখে ভালোবাসা, একটা হলো কর্মে ভালোবাসা। আমাদের ফদলুল কবির বলেন, যালিকা হুয়াল ফদলুল কবির। আল্লাহ তাআলা বলেন সুম্মা আওরাসনাল কিতাব, আমি এরপরে কিতাবের ওয়ারিস বানিয়েছি। সুম্মা আওরাসনাল কিতাব, আমি কিতাবের ওয়ারিস বানিয়েছি। কিতাবের কি বানিয়েছি? এটা দ্বারা বোঝা যায় এখানে উম্মতের কথা বলেছেন, রাসূলের কথা বলেন নাই। কারণ রাসূলকে আওরাসনা করেন না, রাসূলকে আতাইনা করেন, রাসূলকে আনজালনা করেন, রাসূলকে নাযালনা করেন। সুবহানাল্লাহ বলেন। রাসূলকে কি দেন? রাসূলকে দান করেন, রাসূলের উপরে নাজিল করেন। রাসূলকে কি করেন? রাসূলের বেলায় বলেন ইন্না নাহনু নাযালনা আলাইকা যিকরা। রাসূলের বেলায় বলেন নাযালনা, আমি আপনার উপরে নাজিল করেছি। ইন্না আতাইনাকা, আমি আপনাকে দিয়েছি। আর আমাদের বেলায় বলেন সুম্মা আওরাসনাল কিতাব, আমি না তোমাকে কিতাবের ওয়ারিস বানিয়েছি। আমি কিতাবের কি বানিয়েছি? আমি তোমাকে কিতাবের ওয়ারিস বানিয়েছি, ওয়ারিস বানিয়েছি। ওয়ারিস কাকে বলে? ওয়ারাসাত কাকে বলে? ওয়ারাসাত বলে এটা আমার কিনা সম্পত্তি না, এটা আমাকে দান করা সম্পত্তি না, এটা আব্বার কাছ থেকে আমি পেয়েছি। এটাকে কি বলে? আল্লাহ তাআলা বলেন সুম্মা ওয়ারাসনাল কিতাব, আমিও তোমাকে কিতাবের ওয়ারিস বানিয়েছি। আমি তোমাকে কিতাব সরাসরি দেই নাই, আমি কিতাবের ওয়ারিস বানিয়েছি। তুমি পেয়েছো তোমার ওস্তাদের কাছ থেকে, তোমার ওস্তাদ পেয়েছে তার ওস্তাদের কাছ থেকে, তার ওস্তাদ পেয়েছে তার ওস্তাদের কাছ থেকে। সুবহানাল্লাহ। কি হয় তো কে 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 ওয়ারিস বানিয়েছে বলেন? তো আল্লাহ যদি ওয়ারিস বানান, আল্লাহ ওয়ারিস, আল্লাহ সরাসরি আমাদেরকে কিতাবের ওয়ারিস বানিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? সরাসরি কি বানিয়েছে বলেন? তাহলে আমরা কিতাবের ওয়ারাসাত পাইছি কার কাছ থেকে? জোরে বলেন কার কাছ থেকে? আর তোমরা এতাতিরা তাবলীগের ইমারত পাইছো সাদ মিয়ার কাছ থেকে। বুঝেন না কথা? তোমরা পাইছো কার কাছ থেকে বলেন? তোমরা পাইছো সাদ সাহেবের কাছ থেকে, আমরা পাইছি আল্লাহর পক্ষ থেকে। আরে সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা পাইছি কার কাছ থেকে? আবার বলেন কার কাছ থেকে? সাদ মিয়ার এলাকায় পাইছে কার কাছ থেকে?
এতাআতিরা পাইছে কার কাছ থেকে বলেন না? সাদ মিয়ার কাছ থেকে, জনাব সাদ সাহেবের কাছ থেকে। জনাব সাদ সাহেবের কাছ থেকে কি পাইছে? এতাআতি পাইছে। এতাআতিরা কার কাছ থেকে পাইছে? আমরা কিতাবটা পাইছি কার কাছ থেকে? হ্যাঁ, সরাসরি আমাদেরকে কে ওয়ারিস বানিয়েছে? এবার দেখেন, চিন্তা করেন, আল্লাহ তাআলা বলেন সুম্মা আওরাসনাল কিতাব, আমি কিতাবের ওয়ারিস বানিয়েছি কাদেরকে জানো? আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, যাদেরকে আমি পছন্দ করেছি তাদেরকে। আরে সুবহানাল্লাহ বলে না? তাহলে এদেশের হাফেজে কোরআনরা, এদেশের আলেমে কোরআনরা, এদেশের মাদ্রাসাওয়ালারা, এরা আল্লাহর পছন্দনীয়। আল্লাহর কি? কে বলে আল্লাহর পছন্দনীয়? আল্লাহ পাক কি বলে? ভুলে গেছে। আমি কিতাবের ওয়ারিস বানিয়েছি কাদেরকে? যাদেরকে আমি কি করেছি? আল্লাযীনা ইসতাফাইনা, যাদেরকে আমি পছন্দ করেছি, যাদেরকে আমি নির্বাচিত করেছি, যাদেরকে আমি বাছাই করেছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদেরকে বাছাই করছে কে? আরো জোরে বলেন, কে বাছাই করছে? তাহলে ওলামা উম্মতকে বাছাই করছে কে? হাফেজদেরকে বাছাই করছে কে? উস্তাদদেরকে বাছাই করছে কে? মুআল্লিমদেরকে বাছাই করছে কে? মাদ্রাসাওয়ালাদেরকে বাছাই করছে কে? এখন যদি কেউ বলে এদেরকে আমাদের লাগবে না আর এরা ছাড়া ইসলাম চলবে, ভুয়া ভুয়া বলেন, ভুয়া ভুয়া বলেন, এতাআতি ভুয়া ভুয়া বলেন। এটা কি? এক ভুয়া ভুয়া এক স্লোগান দিয়া তো বুঝেন না, ভুয়া এক স্লোগান দিয়া 16 বছরের ফ্যাসিস্টকে কিভাবে বাংলাদেশ ছাড়া করছে, ঠিক তেমনি ভাবে এই ভুয়া দিয়া এদেরকেও বাংলাদেশ থেকে ছাড়া করতে হবে। বলেন ভুয়া, এতাআতি ভুয়া। আবার বলেন ভুয়া ভুয়া, এতাআতি কি? আবার বলেন। বাহ, দেখেন, তুমি কে আমি, তুমি কে আমি কে, আমি উত্তর দিব, আপনার দিয়ে না। তুমি কে আমি কে, কোরআনওয়ালা কোরআনওয়ালা, কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা। তুমি কে আমি কে, আবার বলেন কোরআনওয়ালা কোরআনওয়ালা। তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা। মনে থাকবে? এজন্য ভুয়া কি? ও সাংবাদিক সম্মেলনই করতে পারবা, এর দূরেই পারবা, মিথ্যা কথা বলে বলে সাংবাদিক সম্মেলন করতে পারবা, মিথ্যা কথা বলে বলে ইউটিউব আর ফেসবুক গরম করতে পারবা, লেকিন ইজতেমা আর হবে না। ভুয়া ভুয়া কি বলেন বলেন বলেন। হ্যাঁ, চলবে না, চলবে না। পুরো জাতিকে কথা বোঝানো উচিত, পুরো জাতিকে কথা বোঝানো। মোসাদের সৃষ্টি শুধুই রয়ের সৃষ্টি, শুধুই ভারতের সৃষ্টি, শুধুই দিল্লির সৃষ্টি। কয় পার্সেন্ট ধ্বংস হয়েছে? আমরা কয় পার্সেন্ট ধ্বংস হয়েছি? এক জাররা, 1000 ভাগের এক ভাগ, 1 লক্ষ ভাগের এক ভাগ। আর তারা কোথায়? ঠিক আমরা দুষ্টুমির ছলে বলছিলাম, আমরা দুষ্টুমির ছলে বলছিলাম চশমাওয়ালা বুবু যান, বাংলা সাইডা ভারত যান। এখন বলতে হবে চশমাওয়ালা পাগড়িওয়ালা ভাই যান, বাংলা সাইডা ভারত যান। এটা নতুন স্লোগান তুলতে হবে, চশমাওয়ালা পাগড়িওয়ালা ভাই যান, বলেন না, বাংলা সাইডা ভারত যান, বাংলা সাইডা ভারত যান। আমরা যে 16 বছর লাগায়া বলছিলাম, 16 বছর, ও আরো শব্দ লোক বলতো, পাগড়িওয়ালা বাবরিওয়ালা চশমাওয়ালা লাঠিওয়ালা ভাই যান। এটা চিহ্ন বুঝবেন, লাঠিওয়ালা বলেন, লাঠিওয়ালা, পাগড়িওয়ালা, চশমাওয়ালা, বাবরিওয়ালা, ভাইজান, বাংলা সাইডা ভারত যান। যেভাবে 16 বছর পরে বাংলা সাইডা ভারত যান, আমরা একটা শ্লোক দিছিলাম শুধু, এটা যেভাবে রব 100% কবুল করছে, এই দ্বিতীয় স্লোগানও রব 100% কবুল করছে। দেখতে দেখতে দেখবেন ভারত ছাড়া পৃথিবীতে আর কোনো জায়গা নাই। পৃথিবীর সমস্ত বাতিলের আড্ডাখানা, কাদিয়ানির আড্ডাখানা ভারত, রেজবির আড্ডাখানা ভারত, যত বাতিল আছে সব আড্ডাখানা ভারত, ইসকনের আড্ডাখানা ভারত। কি হ্যাঁ, বাংলাদেশ বাতিল জন্ম দেয় নাই, আলহামদুলিল্লাহ। মাওলানা ইব্রাহিম নতুন তথ্য দিছে। কি আর বাংলাদেশের জমিন বড় উর্বর, এটা বাতিল খায় না, এটা বাতিল কি? আসলে মূলত এর পেছনে মূল রহস্য কোথায়? মূল রহস্য হলো ওরা দেখেছে ব্রিটিশ বছরের পর বছর হাজার বছর ধরে গবেষণা করছে, আমেরিকা হাজার বছর ধরে গবেষণা করছে, ইহুদিরা হাজার বছর ধরে গবেষণা করছে, যত ভুই ফোর সংগঠন, যত বাতিল আমাদের সামনে তৈরি করছে, যত বাতিল তৈরি করছে, কোনো বাতিলের খানা নাই। বাস্তব না বাস্তব? কোনো বাতিলের কি নাই বলেন? এই 2-4 জন, 2-400, 2-4 হাজার, বাস্তব না বাস্তব? এই রেজবি কয়জন? 2-4 হাজার। এই আহলে হাদিস কয়জন? এই আহলে হাদিস কতজন বলেন? 2-4 হাজার। যত কিছুই তুলছে এদের এই জাতি খায় না। এ জাতি কি করে না বলেন? শেষ পর্যন্ত এরা চিন্তা করলো যত কিছুই করি খায় না তো। আমগো মধ্যে একজনকে কিনছিল, আমগো মধ্যে একজন তো কিনছিল, হাটহাজারী থেকে একজনকে কিনছিল।
বুঝেন নাই? হাটহাজারী থেকে একজনকে কি করছিল? কিনছিল, কোটি কোটি ডলার ঢালছিল, পরে দেখে খায় না, দেখে যে কি করে না বলেন, যত বাতিল তোলে খায় না। বাস্তব না বাস্তব বলেন না? কোন বাতিল এ জাতি কি করে না? এ জাতি খাওয়ার আগে জিজ্ঞাসা করে হুজুরদেরকে, হুজুর খাইতাম? এ জাতি খাওয়ার আগে কি কি করে জিজ্ঞেস করে, হুজুর এটা কি খাবো? এজন্য খায় না, জাতি খায় না। শেষ পর্যন্ত দেখলো এদের মধ্য থেকে এক দলকে উঠানো যায় কিনা দেখি, এদের এই ঘরের, এদের এই ঘরানার, এদের সাথে উঠে, এদের সাথে বসে, এদের সাথে শোয়, এদের সাথে চলাফেরা করে, এরকম এক দলকে দেখি উঠানো যায় কিনা। তো শেষ পর্যন্ত এক দলকে উঠাইছে, উঠাইছে না উঠাইছে না? এই জন্য যেদিন থেকে শুরু হয়েছে দেখে আজ পর্যন্ত নতুন একজনও যায় না, নতুন কি একজনও যায় নাই। আর পেছনে যারা গেছে আলহামদুলিল্লাহ হাজার হাজার তওবা করতেছে। সুবহানাল্লাহ বলবেন না? এখন মিছা কথা ছাড়া তাদের কাছে আর কোনো পুঁজি নেই। কি কথা বলেন? মিছা কথা, প্রতিদিন মিছা কথা। আর কতগুলো পয়সা দেওয়া মিডিয়া, বুঝেন না কথা, কতগুলো পয়সা দেওয়া কি, কতগুলো পয়সা দেওয়া মিডিয়া ছাড়া তাদের কাছে আর কোনো কি নেই, আর কোনো হাতিয়ার নেই তাদের কাছে, আর কোনো কি নাই বলেন, আর কোনো হাতিয়ার নাই। এজন্য পয়সা দেওয়ার দিন শেষ, মোসাদের দিন শেষ। মোসাদের কি শেষ বলেন? মোসাদের দিন শেষ, পয়সা দেওয়ার দিন শেষ। এই জন্য ইজতেমার নামে আস্ফালনের দিন শেষ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এরা ভাবছিল আমাদেরকে টুকরো করে দিবে। দুইটা পয়েন্ট খেয়াল করেন, এরা শুধু আপনাদেরকে এতাজদেরকে ধ্বংস করবে সিদ্ধান্ত এটা ছিল না। মূল সিদ্ধান্ত ছিল আমরা এত গবেষণা করলাম, এত কিছু করলাম, এর পরেও এই মাদ্রাসাগুলো চলে কেমনে, এরপরেও এই মাদ্রাসাগুলো কি চলে কেমনে? গবেষণা করতে করতে দেখলো এই মাদ্রাসাগুলো চলে ওই যে মানুষগুলো ইঞ্জিনিয়ার, ওই মানুষগুলো ডাক্তার, ওই মানুষগুলো প্রফেসর, ওই মানুষগুলো ব্যবসায়ী, এরা ব্যবসা করে, এরা চাকরি করে, এরা চাকরি করে ব্যবসা করে, এদের টাকাগুলো এরা মাদ্রাসা ঢেলে দেয়। বাস্তব না বাস্তব? এদের ছেলেদেরকে মাদ্রাসায় দেয়, আর এদের টাকা কোথায় দেয়? মাদ্রাসা দেয়। এই টাকা দিয়ে আর মাদ্রাসা ছেলে দিয়া এরা মাদ্রাসা চালায়। মাদ্রাসা চালাইতে গিয়া আমরা দিন যেখানে গিয়ে ধ্বংস করি, এরা এখান থেকে আবার শুরু করে। অতএব চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে, মাদ্রাসা শেষ করতে হবে। মাদ্রাসা, মাদ্রাসা, মাদ্রাসা শেষ করতে হবে। কি? মাদ্রাসা শেষ করতে হবে। এই মাদ্রাসা শেষ করতে গিয়া কোন পয়েন্ট আবিষ্কার করলে মাদ্রাসা শেষ করা যাবে? অতএব এক দলকে আবিষ্কার করো, এক দল। এই জন্য একজনকে কিনছে, দিল্লির একজনকে কিনছে। দিল্লির একজনকে কি করছে বলেন? দিল্লির একজনকে কিনছে। এর তাকে ধইরা তাকে দিয়া তার সাথে কিছু মানুষ লালায়া দিছে, আর টাকাটা দিছে সব মোসাদ থেকে।
কোটি কোটি ডলার দিছে, দিয়া এবার শুরু করছে, এবার তোমরা শুধু একটা কাজ করো, ও তাবলিগ দিনের লেগা তাবলিগে যথেষ্ট, দাওয়াতে যথেষ্ট, এলেম লাগবে না। এই সুর তুলছে না তুলছে না বলেন, জোরে বলেন, এই সুর তুলছে না তুলছে না? এলেম লাগবে না, ওলামা লাগবে না, আমরাই পারবো, এরকম সুর তুলছে না তুলছে না বলেন? আর স্লোগান দেয়, ও ধোকাবাজির জন্য 2-4 10টা আলেম কিনে লইছে, আর স্লোগান দেয় আমাদের সাথে তো ওলামা আছে। ওলামা আছে না তো ওলামা? তবনের সাথে কিন্তু একসাথে ভাত খাওয়া যায় না, তবনের সাথে কিন্তু এক রিক্সা উঠা যায় না, বলেন কোন তয়ের সাথে চলা যায় না, বলেন তো বোন, খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, জ্যাঠাতো বোন আছে না নাই বলেন? এবার এই ওলামারা কি বলেন, যাকে জিজ্ঞেস করবেন সেই বলবে আমাদের সাথে তো ওলামা আছে। কি আছে? তাইলে এখানে উদ্দেশ্য কি শুধু সাধারণ মানুষকে ধ্বংস করা না ওলামাদেরকেও ধ্বংস করা? এবার দেখলো কি রে এত কিছু করি, এদের শিক্ষা ব্যবস্থার মধ্যে এত পরিবর্তন করলাম, শিক্ষা ব্যবস্থার মধ্যে যুগ যুগ ধরে শিক্ষা ব্যবস্থার মধ্যে এত পরিবর্তন করলাম, এরপরে ইঞ্জিনিয়ার আবার পাগড়িওয়ালা হয় কা, ইঞ্জিনিয়ার আবার নামাজি হয় কা, কিরে ইঞ্জিনিয়ার আবার রোজাদার হয় কা, কিরে ইঞ্জিনিয়ার আবার মোবাল্লেগ হয় কা, ইঞ্জিনিয়ার আবার বয়ান করে কা, কিরে নামাজি আবার নামাজি হয় কেন, কিরে এত কিছু করলাম এরা আবার দিনের জন্য সারা দুনিয়া ঘুরে কেন? তাহলে বোঝা গেছে এরা ঘুরে কেন, ওলামারা আছে, ওলামারা চলে কেন, এরা আছে। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? কিরে বাংলাদেশে এটা কি কি করতেছে? পড়ে স্কুলে, পড়ে কলেজে, পড়ে ইউনিভার্সিটিতে, ওরে হইয়া যায় পাগড়িওয়ালা, হইয়া যায় দাড়িওয়ালা, আছে না নাই বলেন না? হয়ে যেতেছে জুব্বাওয়ালা, হয়ে যেতেছে 6 নম্বরওয়ালা, হয়ে যেতেছে জিকির করনেওয়ালা, হয়ে যেতেছে এলম জিকিরের ওয়াজ করনেওয়ালা। হইতেছে কি হইতেছে না? তাহলে টার্গেট কয় দলকে ধ্বংস করা? কয় দলকে? কে কে? ওলামা তলাবাদেরকে ধ্বংস করা আর আওয়ামকে ধ্বংস করা। বুঝেন নাই কথা? আর কি করা? আওয়ামকে ওলামাদের থেকে বিচ্ছিন্ন করে ধ্বংস করা, আর ওলামাদের থেকে আওয়াম থেকে বিচ্ছিন্ন করে ধ্বংস করা। কারণ ওলামাদেরকে যদি এক ঘরে করে দিতে পারো, আওয়াম আর টাকা দিবে না, টাকা যদি না দেয় এরা বন্ধ হয়ে যাবে, আর এরা যদি না থাকে তো ওরা দিন হারাবে। তাহলে দুটো দল ধ্বংস হবে, এরাও ধ্বংস হবে, এরাও ধ্বংস হবে। লেকিন আরশের মালিক কি বলে? এরা ধ্বংস হবে না, সারা পৃথিবীও যদি টাকা না দেয় এরা ধ্বংস হবে না, কারণ এদের জিম্মাদার আমি। বাকি থাকলো এর বিপরীত দল, এদের ব্যাপারে তো রবের এই সিদ্ধান্ত নাই। বুঝেন নাই কথা? এদের ব্যাপারে তো রবের কি নাই? রবের এই সিদ্ধান্ত নাই। ওদের ব্যাপারে তো রবের এই সিদ্ধান্ত নাই। এই জন্য এরা হয়ে গেছে বাম দল, এরা হয়ে গেছে বি গ্রুপ, এরা হয়ে গেছে এ গ্রুপ। আরে সুবহানাল্লাহ বলেন, এরা হয়ে গেছে কোন গ্রুপ বলেন? এ বলেন, আমরা হয়ে গেছি এ বলেন। এতে আলেম, বিতে বাতিল। এই কয় গ্রুপ হয়েছে বলেন? কি কি বলেন? এ গ্রুপ, আবার কোন? এতে কি, বিতে কি? এবার এতে যে গ্রুপ আছে, এতে আলেম, এই গ্রুপকে হেফাজত করবে জিম্মাদারি কার? আর বি গ্রুপকে হেফাজত করে জিম্মাদারি আর রব নিছে? এটা রব নেয় না, র নিছে। র কে নিছে বলেন? র নিছে, মোসাদে নিছে, মোসাদ, ইসরায়েলের মোসাদে নিচে আর ইন্ডিয়ার র নিছে। আর এই গ্রুপের জিম্মাদারি নিছে কে? আবার বলেন কে নিছে? এই জন্য ফুদিয়া উড়ায় দিবা, এটা হবে না। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। 1450 বছরের পৃথিবী থেকে মুসা জানাই, আর তোমরা শুধু এক ইজতেমার নাম দিয়ে মুছে দিবা। আচ্ছা, ইজতেমাটা না হলে কি হবে? আমি বলি এই গ্রুপের ইজতেমা এবার হবে না, অসুবিধা কি? ইজতেমা ফরজ, জোরে বলেন, ইজতেমা ফরজ, ইজতেমা ওয়াজিব, ইজতেমা সুন্নতে মুআক্কাদা, ইজতেমা মুস্তাহাব, ইজতেমা নফল। ধরো জায়েজ, জায়েজ। আজকের এই মাহফিলটা এখানে না হলে কি অসুবিধা ছিল? এটা ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, নফল, মুস্তাহাব, হ্যাঁ জায়েজ। আল উমুরু বিমাকাসিদিহা, নিয়তের কারণে সওয়াব হবে।